বাজারে গিয়ে সহজেই চিনুন টাটকা ইলিশ, রইল উপায়। বঙ্গ ক্যালেন্ডারে আষাঢ় মাস মানেই বর্ষাকাল। বর্ষাকাল বাঙালির অন্যান্য ঋতুর মতো একটি প্রিয় ঋতু। এই বর্ষাকালেই ইলিশের দেখা মেলে নদী সমুদ্রে। ইলিশ নিয়ে বাঙালির নস্টালজিয়ার শেষ নেই, কিন্তু বর্তমান সময়ে ইলিশ চিনতে না পারার কারণে ইলিশের স্বাদ আশানুরূপ হয় না। তবে আর চিন্তা নেই, এবার বাজারে গিয়ে সহজেই একেবারেই ভালো ইলিশ চিনুন। শুরু হয়েছে বর্ষার মরশুম। এই সময়ে সমুদ্র থেকে ঝাঁকে ঝাঁকে ইলিশ নদীতে আসে ডিম দিতে, কারণ ইলিশই একমাত্র মাছ যারা থাকে নোনা জলে আর ডিম পাড়ে মিষ্টি জলে। বর্ষার সময় নদীতে বেশি ইলিশ ধরা পড়ে, তাই বাজারে প্রচুর ইলিশ পাওয়া যায়। আর বাঙালির ঘরে ইলিশের কদর বরাবরের। টাটকা ইলিশ অনেকেই চিনতে পারেন না। জেনে নিন নদীর টাটকা আসল ইলিশ চেনার সহজ কয়েকটি উপায়। টাটকা ইলিশের রং উজ্জ্বল রূপালী হয়, অন্যদিকে বরফের ইলিশের রং অনুজ্জ্বল ফ্যাকাশে ধরনের। বেশি দিন ধরে নাড়াচাড়া করায় আঁশ উঠে ফ্যাকাশে দেখতে লাগে। টাটকা ইলিশের চোখ স্বচ্ছ আর উজ্জ্বল হয়। বরফে রাখা ইলিশের চোখ ভেতরের দিকে ঢুকে থাকে আর ঘোলাটে হয়। ইলিশ হয় অনেকটা গোলাকার, অর্থাৎ মাছের পেটের অংশ হয় মোটা আর চওড়া। এই ধরনের ইলিশের স্বাদ সব সময় বেশি হয়। ইলিশ কেনার আগে অবশ্যই মাছের কানকো ভালো করে দেখে নেওয়া উচিত। টাটকা ইলিশের কানকো হয় টকটকে লাল রঙের। টাটকা ইলিশ শক্ত থাকে। অনেক সময় বাজারে দেখা যায় ইলিশ মাছ বাঁকা হয়ে আছে। সহজে ভালো ইলিশ চেনার বিষয়ে নন্দীগ্রাম এক ব্লকের মৎস্য সম্প্রসারণ আধিকারিক সুমন কুমার সাহু জানান, ইলিশ সাধারণত সমুদ্রের জলে বসবাস করে। বর্ষাকালে ডিম পাড়ার উদ্দেশ্যে মিষ্টি জলে আসে, যার ফলে ইলিশের জৈবিক পরিবর্তন হয় আর তাতেই ইলিশের স্বাদের তারতম্য ঘটে। ইলিশের গায়ের উজ্জ্বল রূপালী রং, স্বচ্ছ চোখ, পেটের দিক চওড়া ও মাছ শক্ত হলে ইলিশের স্বাদ বেশি হয়। বর্তমানে অসাধু ব্যবসায়ীদের কারণে ইলিশের স্বাদ দিন দিন কমছে। এই কয়েকটি বিষয় মনে রাখলে বাজারে ইলিশ চেনা সহজ হয়ে ওঠে। ইতিমধ্যে বাজারে ইলিশ চলে এসেছে। দাম বেশি হলেও কিনতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করছে না মাঝে মধ্যে থাকা বাঙালি, কারণ বর্ষার সময় ইলিশের স্বাদ বেশি হয় আর এই সময় ইলিশ মাছ প্রচুর পরিমাণে বাজারে মেলে। শুধুমাত্র বাঙালি মাছ চিনতে না পারার কারণে কেনার সময় ঠকে যেতে হয়। তবে এবার বাজারে ইলিশ কেনার আগে মাছ সম্পর্কে এই কয়েকটি ছোট্ট টিপসের কথা মাথায় রাখলেই ভালো ইলিশ কিনে বাড়ি ফিরে রসনা তৃপ্তির মজা দ্বিগুণ হবে।
ইলিশ মাছ এমন ধরনের একটি মাছ যার জীবনচক্রের আপনার বেশ কিছুটা সময় থাকে ওরা নদীতে এবং সমুদ্রে। অ্যাকচুয়ালি সমুদ্রের মাছ, যখন ওরা প্রজননের সময় ওরা মিষ্টি জলে আসে এবং সমুদ্রের নোনা জল এবং নদীর মিষ্টি জল, তো দুই জলের তারতম্যের জন্য ইলিশের গঠনগতভাবে ওরা অন্যান্য মাছের থেকে অত্যন্ত সুস্বাদু হয়। কিন্তু আমরা কিভাবে চিনতে পারবো যে কোন ইলিশ মাছটা তাজা রয়েছে এবং সুস্বাদু রয়েছে? তো কিছু বাহ্যিক অবস্থা অবজার্ভ করে আমরা কিন্তু তা অনুমান করতে পারি। যেমন ইলিশ মাছের যদি আমরা চোখের দিকে তাকাই, যদি উজ্জ্বল চোখটি হয়, স্বচ্ছ হয়, তো চোখটা দেখে আমরা বুঝতে পারবো যে ইলিশ মাছটা আপনার টাটকা রয়েছে, তাজা রয়েছে। আর তাছাড়া গায়ের রং যদি উজ্জ্বল দেখা যায়, রূপলি দেখা যায় যেটা ইলিশ মাছের রং, তো সেটা দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, ইলিশ মাছটা আপনার সতেজ রয়েছে। এবং প্লাস ইলিশ মাছের যে দেহ গঠনটা, এটা অনেকটা পটলের মতো হয়, মানে আপনার মুখের দিকে, মাথার দিকে এবং প্লাস লেজের দিকটা সরু হয়ে থাকে। এবং ইলিশ মাছের মাথাটা যার পোর্শনটা যার যত সরু হয়, চ্যাপটা হয়, তো সেক্ষেত্রে আমরা অনুমান করতে পারি যে ইলিশ মাছটা আপনার অত্যন্ত সুস্বাদু, সুস্বাদুপূর্ণ ইলিশ হবে আর কি। এবং তার সাথে আমরা ইলিশ মাছটা যদি আমরা একটু প্রেসার দিয়ে দেখি যে ওটা একদম নরম হয়ে আছে, তুলতুলে আছে, তো বুঝতে হবে যে ইলিশ মাছটার অতটা তাজা নয়। কিন্তু সেটা যদি আপনার কঠিন থাকে তো বুঝতে হবে ইলিশ মাছটা আপনার তাজা এবং সুস্বাদু। তো এতগুলো যে অবজারভেশন, এগুলো থেকে আমরা বুঝতে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.